তোমার ওই একটু একটু স্বামী যে কোনো মুহূর্তে দড়ির উপর রাখি কি কো সবাই কোন বিশু কই ভাই তুই মাছ তাজ পাইছস তো পাইছস না তাহলে তুই ভাই এক কাম কর ওই নিয়ে তুই আমাকে একটু পার্টি অফিসে যা পার্টি অফিসে গিয়া যে কোনো একজনের মাছগুলা দিয়ে ফ্রিজে রাখার ব্যবস্থা করতে তারপর তুই ওইখান থেকে ধামড়াই যা ভাই আমার হঠাৎ করে মনে হয়েছে যে কামাল ভাই ছোট মেয়াটা

আমার বাবলা চোদ্দ কুষ্টি তো দেয় না ভাই আমি কেমনি কিনুম কর তুই যা না তুই যা ধাম তোরে চিনা নিব তোর চিনা লাগবো না এই তুই ইলিশ মাছ চিনতি ইলিশ মাছই তো তোরে চিনা লইছে লইছে না এরকম তুই দাম যা দাম তোরে চিনা নিব দাম রে পথে দিয়ে তুই যখন আটবি তখন ওই কাঁসার আটি বাটি সব তোরে ডাকবো বিশু ভাই বিশু ভাই কোথায় যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই যা যা

স্বামীতে শব্দ কমনি দাদা তোমার তো এবার বাড়াই দাও 走路的那个。